Lina Roy search করে দেখো, ভিডিও দিয়েছে Lina Roy সার্চ।
এই দেখো স্কুলে নাচ আছে বলে নাচের ড্রেস পরেছে। তোমাকে কার মতন লাগছে সেটা দাদুকে বলো।
অমিতাভ বচ্চন।
ওকে নাকি অমিতাভ বচ্চনের মতন লাগছে। যাও দেখি এবার আমার দিকে তাকাও একবার। বাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এখনই বেরোচ্ছে। চলো চলো বাইরে গিয়ে একটা ছবি তুলবো। তোমার ব্যাগটা আগেই নিও না, বাইরে গিয়ে একটা ছবি তুলবো। চলো বাইরে গিয়ে একটা ছবি তুলবো।
কি?
দেখি দেখি দেখি, সুন্দর করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওর স্কুলে নাচ আছে।
ওটো ওটো ওটো।
দাঁড়া একটা ছবিটা তুলে নি। হ্যাঁ চলো, টাটা করে দাও তো সবাইকে।
আর তুমি আর তুমি আমাদের ডান্সের গান জানো, নাচন আগে করে নাচন
নাচো নাচো গানে নাচবে।
কি বললি? অর্ধেকই বুঝলো না ঠাম্মি, অর্ধেক কথা।
আগে করে নাচন।
আসো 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 আসো।
যাও যাও। হ্যাঁ, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। মোটামুটি দুপুর আড়াইটে মতন বাজে। আর ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দেখো স্কুলের জন্য বার করে দিলাম। এইবারে আমি খাবো, আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে, খেতে খেতে প্রায় তিনটে বেজে গেছে। খেয়ে দিয়ে রেডি হবো চট করে। আর এদিকে বাড়িঘর একটুখানি দেখো, এই যে সারাদিন এরকমই চলে, মানে সারা বাড়ি আমাদের বাড়িতে ঝুলন সাজানোর মতন সাজানো থাকে। এখানে খেলনা ওখানে খেলনা, পা দেওয়ার জায়গা থাকে না। আর ওই যে ব্যাগটার মধ্যে মোটামুটি গুছিয়ে রেখে গেছে, বললাম একটু গুছিয়ে রেখে যাও, তাও এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, সেগুলোকে গোছাতে হবে। আর এদিকে আমাদের আজকে রান্না হয়েছে কচুর তরকারি, ওটা হচ্ছে মান কচু আর মূলো শাক ভাজা, আর তার সঙ্গে আছে এটা পালং শাকের একটা সবজি, আর তার সঙ্গে এদিকে আছে আমের চাটনি। চাটনিটা আমাদের বাড়িতে খুব বেশি হয়, ভালোবাসে সবাই খেতে। আর এখানে আছে মাছের ঝোল। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা একটুখানি সময়ের জন্য বাড়িতে আসে দুপুরবেলায়, তো বাবা টিভি দেখে আর খায় ঘরে বসে, সারাদিন তো আর টিভি দেখার টাইম পায় না। আর এইদিকে দেখো আমার ছেলেকে একটুখানি মেকআপ করিয়ে দিয়েছি, খাটের ওপর পুরো সব ছড়িয়ে রেখেছিলাম, কারণ আমি তো সাজবো, মেকআপ তো নয়, মানে এই যে এই মেকআপের যুগে আমি একদম মেকআপ ছাড়া একজন মানুষ, কারণ আমি মেকআপ করতে পারি না। ওই যেটুকু হয় আর কি কাজল লিপস্টিক এটুকুই আমি দিতে জানি, তাও নিজের মতন করে, সেরকম ভালো করে আমি কাজলও পরতে পারি না, জানো তো। আমাকে বলে আমার বোনরা যে তুই কাজলটাও ঠিক করে পরতে পারিস না, মানে আমার মামার মেয়ে বা ওরা থাকলে না আমাকে পরিয়ে দেয় কাজলটা, যে আমি পরিয়ে দিচ্ছি ঠিক করে। আর ওদিকে ছেলের নামকরণের অনুষ্ঠান হয়েছে বাড়িতে, ব্লগ তো তোমরা দেখতেই পেয়েছো।
তো সেই দেখো কলা গাছগুলো ঘরের সামনে রয়েছে, ওগুলো নাকি আট দিন রাখতে হবে। হোমযজ্ঞ যা কিছু হয়েছিল সেগুলো সব কিছু দিয়ে আট দিন পরে জলে দিতে হবে, তো ওরকমই রয়েছে। বেশ ভালো লাগে কিন্তু ঘরের সামনে কলা গাছ থাকলে। আর বলতে বলতে দেখো স্কুলেও চলে এসেছি, ছেলের স্কুলে ঢুকে গেলাম। গেটে একটু লাইন পড়েছিল, আসলে সব মা বাবারা একসঙ্গে হুড়মুড় করে ঢুকলে তো হবে না, যে কেউ ঢুকে যেতে পারে, স্কুলের একটা সেফটি ব্যাপার আছে, এতগুলো বাচ্চা স্কুলে, তো ওই জন্য পাশ দেখিয়ে ঢুকতে হচ্ছিলো। তো একটুখানি লাইন পড়েছিল, আর ঢুকে দেখছি অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
E J M, Vice Principal of Secondary and Higher Secondary Section, Saint Xavier's School, Burdwan.
Dance has traveled a long path. It entertains us, connects us to our
Kiyan তো এলকেজিতে পড়ে, তো বাচ্চাদের প্রোগ্রামগুলো শুরু শুরুতেই হয়ে গেছে। আর বাচ্চাদের নাচ দেখতে যে কী ভালো লাগে, এক একটা বাচ্চার এক এক রকম অ্যাক্টিভিটি। কোনো বাচ্চা খুব মন দিয়ে নাচছে, কোনো বাচ্চা পেছনে স্ক্রিন দেখছে, আর কোনো বাচ্চা দাঁড়িয়েই আছে, কোনো বাচ্চা হাসছে, কেউ কান্না করছে। এইগুলো দেখতে কিন্তু বেশ মজা লাগে। প্রোগ্রাম হয়ে গেলে বাচ্চাদেরকে মা বাবার হাতে ছেড়ে দিচ্ছে। তো এবার বাচ্চাদের নিয়ে আমরা কিন্তু একটুখানি ঘুরছি স্কুলের মাঠের মধ্যে। ওদিকে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামও দেখছি। আর এইদিকে একটু স্টল বসেছিল, চা, কফি, পাপড়ি চাট, ফুচকা, চাউমিন, রোল, বিভিন্ন রকমের কিছুই ছিল। তো সব মায়েরা আমরা মানে খাবার দাবার খাচ্ছিলাম, বাচ্চাদেরকে একটু খাওয়াচ্ছিলাম। ওদের তো স্কুল থেকে টিফিন দিয়েছিলই, তারপরেও একটু ওরা খাচ্ছিল স্টল থেকে, ভালো লাগছিল ওদের।
ওই তো মনে কই,
তুমি Lina Roy সার্চ করে দেখো, ভিডিও দিয়েছে Lina Roy, সার্চ করে দেখো।
ও আচ্ছা,
আমারটাও বলে আমি দেখি। এই দেখ,
লিনা Lina Roy তো রান্না দেখায়, তুমি রান্নার কি দেখো?
কি করছে দেখো, কিয়ান আসেনি আজকে, কিয়ান আসেনি আজকে, কিয়ান আসেনি আজকে, আন্টি কিয়ানকে দেখায়নি।
ভাল লাগে রান্না দেখতে?
ওর ভিডিও, তোমার ভিডিও তো ওকে দেখতে পেলেও খুব খুশি বলে কিয়ানকে আজকে দেখায়নি আন্টি।
খুশি হবে। ওই ওই একটু একটু দেখতে পায় ওদের বন্ধুদের, ওই জন্য ওদের অত ভাল লাগে, ওদের ভাল লাগে।
বন্ধুদেরকে দেখতে পায়, ওটাই ওদের বেশি ভালো লাগে। আমার নিজেরই খুব ভালো লাগে।
আচ্ছা, তোমাদের এই দুষ্টুমিগুলো কিন্তু ব্লগে দেখা যাবে।
এই তো কি বলছে,
হ্যাঁ, এগুলো কিন্তু ব্লগে দেখা যাবে, ভাল লাগবে দেখতে।
ভিডিও করছে আন্টি, একটু স্মাইল করে দাও আন্টি, স্মাইল।
আন্টিকে তো একটু স্মাইল করে দাও, আন্টি ভিডিও করছে তোমার।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আর পারফর্মটা দারুণ হয়েছে, সুন্দর করেছে কিন্তু ওরা।
এইসব দিনগুলোতে খুব নিজের স্কুলের কথা মনে পড়ে, নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে। স্কুলের প্রোগ্রামগুলো, তখন আমরা কত ছোট ছিলাম, আর দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম, কত বয়স বেড়ে গেল, কত কিছুই লাইফে ঘটে গেল, কত অভিজ্ঞতা হলো। আর তারপরে নিজের সন্তান এখন আবার স্কুলে যাচ্ছে, আমরা গার্জিয়ান হিসেবে স্কুলে তাদের জন্য যাচ্ছি। মানে সত্যি জীবন কত পরিবর্তনশীল, কত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায় জীবনের প্রতিটা স্টেপ। তো যাই হোক, প্রত্যেকটা ধাপই আমাদের কাছে এনজয় করার। ওই জন্য জীবনে বলে না যে একদম মন খুলে বাঁচো, মন খুলেই বাঁচতে হয় প্রত্যেকটা মুহূর্ত। তো যাই হোক, এই যে দেখো এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে এই ডান্সটা খুব ভালো লাগছিলো, সেটা একটুখানি দেখছিলাম। এটা একটু বড় বাচ্চাদের আর কি ডান্সটা।